তোমার নাম কি?
আশা।
তোমার বাসা কোথায়?
গুজিতে।
ইউটিউব থেকে আপনি আমাদের লোকেশনটা কোথায় পেলেন?
ফেসবুক, ইউটিউব থেকে।
ফেসবুক, ইউটিউব থেকে আমাদের লোকেশনটা পেয়েছেন।
জি।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটার রিভিউ অনেকদিন ধরে দেখতেছি আমি, দেখে আজকে অনেকগুলো শোরুম ঘুরছি, ঘোরার পরে আমার বড় ভাইকে বললাম, ছোট ছোট ভাই এটা কোন জামাই, যে চলো ওখানে থেকে ঘুরে আসা হোক।
লাভার, আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যারেরা এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারদের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ তাহিদ হাসান।
স্যার আপনার বাসা কোথায়?
দাড়িদহ।
সেটা কোন জায়গায় আর কি?
হ্যাঁ, শিবগঞ্জ থানা, বাসা দাড়িদহ।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
তিনি ভাইয়া হয়।
তো কেমন লাগছে গাড়িটা আপনার কাছে?
হ্যাঁ, ভালো, সব কিছু ভালো এখানে, সব কিছুই মাশাআল্লাহ ভালোই।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম। একটু গেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ রিফাত সরকার,
স্যার আপনার বাসা কোথায়?
শিবগঞ্জ থানা, দায়িত্ব বাসা।
আপনারা শিবগঞ্জ থেকে আসছেন মূলত আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এই গাড়িটা আপনার কাছে কেমন লাগে?
এই গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগলো। হ্যাঁ, অনেক কম প্রাইসের ভিতরে একটা ভালো মানের গাড়ি।
ফিচারিস্টিক গাড়ি। তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
সাদাত হোসেন, দাঁড়িয়ে শিবগঞ্জ।
স্যার আপনার বাসা কোথায়? তো এত দূর থেকে আপনি আমাদের লোকেশনটা কোথায় পেলেন?
ফেসবুক, ইউটিউব থেকে।
ফেসবুক, ইউটিউব থেকে আমাদের লোকেশনটা পেয়েছেন।
জি।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটার রিভিউ অনেকদিন ধরে দেখতেছি আমি, দেখে আজকে অনেকগুলো শোরুম ঘুরছি, ঘোরার পরে আমার বড় ভাইকে বললাম, ছোট ছোট ভাই এটা কোন জামাই, যে চলো ওখানে থেকে ঘুরে আসা হোক, যদি পছন্দ হয় ওখান থেকে একটা নেবো। তা আমার আগে থেকেই পছন্দ ছিল গাড়িটা, আর ফাইনালি আজকে নেওয়া।
তো আজকে নিয়ে নিয়ে ফেললেন।
হ্যাঁ, নিয়ে ফেলা।
তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম।
হুম।
আসসালামু আলাইকুম আপু, সালাম দিও। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তোমার নাম কি?
আশা।
তোমার বাসা কোথায়?
গুজিতে।
তোমার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো।
ভালো। তো ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
হ্যাঁ।